Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু অনেক দেরি করে শুরু করেছি। কাজকর্ম রান্নাবাড়ি সেরে কোথায় বেরোচ্ছি বলো তো? আজকে তিন তিনটে বার্থডে একসাথে আছে, মানে আমার ননদের ননদের ছেলে মেয়ে, মানে ননদের ছেলে মেয়ে তো টুইন্স, তো ওর মার আর ছেলে মেয়ে একই দিনে বার্থডে। তো ওখানেই ননদের বাড়িতেই যাচ্ছি, বেরিয়ে পড়লাম। এই তখন ওই 3টে 3:30 বাজে বেরোলাম, কারণ একটু আগে যাচ্ছি, রাত্রিবেলায় ব্যাক করব, ওর জন্য একটু আগে বেরোলাম। তো যাওয়ার পথে শপিং মলে ঢুকেছিলাম, একটু ব্ল্যাঙ্কেট নিলাম, ওদের সবার জন্য একটা বড় ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, মানে সবার হয়ে যায়, তো কাজের জিনিস, দরকারের জিনিস সেটাই দিয়েছি। তো নিয়ে চলো বেরিয়ে পড়লাম, একটু দিনে দিনেই বেরিয়েছি। আর দেখো আকাশটা এত সুন্দর লাগছিল না, পাহাড়টা পুরো দেখা যাচ্ছিল তো গাড়ি থেকে। তো যাই হোক, চলে আসলাম ননদের বাড়ি। আস্তে আস্তে মোটামুটি মানে সন্ধে না, বিকেল নাগাদই পৌঁছে গেছিলাম আমরা। আর এসে দেখো আমাদের পায়েলের অবস্থা, সাজুগুজু করে চলছে, আর এদিকে ননদ ঘর পরিষ্কার করছে, মানে রান্নাবাড়ি ঘরেই হয়েছে তো রান্নাবাড়িগুলো সব কমপ্লিট হলো আর কি, শুধু ফ্রাইড রাইসটা বাকি, আর সব কিছুই হয়ে গেছে। তো ওর জন্যই ও এখনও স্নান করেনি, তো ঘর দোর পরিষ্কার করছে, করে টোরে স্নানে যাবে। তো আমরাও আসছি। আর এখান থেকে আমি একটু বাড়িতেও যাব দেখা করতে, যেহেতু আমার বাড়ি আর ননদের বাড়ি আর কি একদম কাছাকাছি আর কি। তো এখানে দেখা করে মানে অনেকটা টাইম আছে, ওর জন্যই ভাবছি চলো একটু দেখা করে আসি বাড়ির থেকে। তো বাড়িতেও যাব। তো পায়েল আবার এদিকে একটু চা বসালো, ননদ স্নানে গেছে আর কি, টিনা স্নানে গেছে, এদিকে একটু চা খেয়ে তারপরে যাব আমরা। আর এদিকে সব বাচ্চাগুলো খেলাধুলো করছে, বেলুন দিয়ে সবাই সাজাচ্ছে, বেলুন ফোলাচ্ছে, কেউ কেউ রেডি হচ্ছে, তো এরকম হচ্ছে আর কি। যেহেতু বাচ্চাদের বার্থডে, তো বাচ্চারাই বেশি আনন্দ করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, চলো চাটা খেয়ে বাড়িতে গিয়েছিলাম, কিন্তু বাড়ির থেকে গিয়ে চলেও আসছি ঘুরে, ঘুরে চলে আসছি সবাই। পায়েলরা যায়নি, পায়েলকে বললাম তুমি তাহলে এখানে থাকো একটু, ওর সাথে একটু ই করো। আর রুহি যে রেডি হচ্ছিলো মিমির কাছে আর কি, তো খুব সুন্দর লাগছিল, অবশ্যই দেখেওছো শর্টস ভিডিওতে। তো রুহিকে রেডি করাচ্ছিলো, আর রিতম তো বাইরে বন্ধুদের পেয়েছে, পুরো খেলাধুলো করছে আর কি রিতম, মানে ওকে পাওয়াই যাচ্ছে না রিতমকে। আর রুহি তো মেয়ে যেহেতু ঘরেই থাকে, তো আমাদের সাথেই ছিল, আর ওর বান্ধবীরাও আসছে সবাই।
আর রিতমকে খুঁজেও পাওয়া যাচ্ছে না, ওর ফটোও তোলা তো দূরের কথা আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, আমরা বাড়ি যখন গিয়েছিলাম তো শ্রদ্ধাকে নিয়ে আসছি, আমার দাদার মেয়ে, তো শ্রদ্ধাকে নিয়ে আসছি। আর দাদা বৌদি ওরা সবাই আসবে, একটু পরেই চলে আসবে আর কি, ওরাও আসবে। তো চলো এখন সবার কেক কাটিংয়ের পালা আর কি। আগে আশীর্বাদ দেওয়া হবে, ওই যে ওর বাবা আর কি, তো প্রথমে আশীর্বাদ করলো, সবাই এক এক করে আশীর্বাদ করব আমরা, করে তারপরে এই যে কেকও কাটা হচ্ছে। আর আমাদের হিয়াকে দেখেছো, হিয়া কিন্তু একদম কাছে কাছে আছে, আর কেকটার দিকে ওর সব থেকে আগে নজর, সব বাচ্চারই তাই, কেকটার দিকেই আগে নজর থাকে যে কী কেক এনেছে, কেকটা কেমন টেস্ট হবে খেতে। কিন্তু পায়েস পায়েস কিন্তু বাচ্চারা পছন্দ করে না, আমাদের রুহি কিন্তু একদমই পায়েস খায় না আর কি। আর ননদের কেকটাও কাটা হয়েছিল, কিন্তু ওটা আর ভিডিও করা হয়নি, মানে ভুলে গেছিলাম। তো আমি কেক খাওয়াচ্ছিলাম, তো অনেকে ভিডিও করেছিল, ওগুলো আর নেওয়া হয়নি। তো যাই হোক, মা ছেলে মেয়ে সবার একসাথে বার্থডে আজকে, তিন তিনটে বার্থডে, ভাবা যায় একই দিনে, একই দিনে তাও। তো চলো সবার তার পাঁচে আমি কিন্তু খাওয়া দাওয়া পরিবেশনও করেছি, তো অনেক ব্যাচ বসেছিল, পরিবেশনও করেছি। আমি একা নই, আমার সাথে আরও ছিল সবাই। তো পরিবেশন করে তারপর আমরা এখন বাড়ি চলে আসবো, যেহেতু মেয়ের সামনেই ফাইনাল এক্সাম, তো ওর জন্যই আমরা রাতেই ব্যাক করবো আর কি। চলো খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়েছি। তো ঠিক আছে, তিন তিনটে বার্থডে সেলিব্রেশন খুব ভালো কাটলো আজকে দিনটা। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিবে। Good night.